মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কুরি। এই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, সব কিছু ফেলিয়া। মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ঠিক কিনা বলেন? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। এই ছেলেরাই তোমায় গোসল দেবে মশারি টানায়া, মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের এই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই আলোচনার উপর আমল করার أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال عليه الصلاة والسلام. اغتنم خمس قبل خمس: شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. أما بعد، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبت সাথে পড়ি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর দরুদ পরম মুমিন, কটে মোনা দিল দিয়া, ওই না দুরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহতি মাহফিলে মোহাম্মদিয়া জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মসজিদের ভিতরে প্রবেশ করে ওয়াজ শুনলে এক ফজিলত, বাহির থেকে ওয়াজ শুনলে আরেক ফজিলত। অনেকেই মনে করতেছে যে ওয়াজের আওয়াজ তো আসতেছে, মসজিদের ভিতরে গিয়ে শোনার দরকার কি? একটা হলো আল্লাহ তাআলার রহমতের ভিতরে প্রবেশ করা, একটা হলো ফেরেশতাদের নজরে থাকা। আল্লাহ তাআলা মসজিদে যেখানে ওয়াজ নসিহত হয় সে জায়গায় আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন, সুবহানাল্লাহ। তাহলে এ জায়গায় নিঃসন্দেহে মজলিসটা ছোট হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় অগণিত ফেরেশতা দিয়ে আমাদেরকে বেষ্টনী করে রেখেছেন, সুবহানাল্লাহ বলে। এই জন্য এই মাসটা অত্যন্ত বরকতপূর্ণ মাস এবং ফজিলতপূর্ণ মাস। কথা বলেন ঠিক কিনা? এই মাসটার নাম কি? শাবান।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসে, এই মাসটা কেন ফজিলত, এই মাসটার ফজিলতটা আল্লাহর নবী বর্ণনা করেছেন। কোন মাসকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সঙ্গে সম্বোধন করেন নাই, নিজের সঙ্গে নিসবত করেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসকে নিজের সঙ্গে অর্থাৎ নিজের মাস বলে আল্লাহর নবী ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো, শাবান মাসটা হলো আমার মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলতেছেন শাবান মাসটা হলো আমার মাস, আর রমাদান শাহরুল্লাহ, আর রমজান মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজান ব্যতীত যে এগারোটি মাস আছে, আরবি মাস বারোটি, বারোটি মাসের থেকে একটি মাস হলো আল্লাহর মাস, আর এগারোটি মাসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই এগারোটি মাসটার মধ্যে শাবান মাসটা এই এগারো মাসের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ মাস এবং উত্তম মাস। সুবহানাল্লাহ বলেন। রমজান ব্যতীত, রমজান ব্যতীত এই এগারোটি মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস কোনটা? শাবান মাস। এই শাবান মাসের ফজিলতে আসছে কিতাবের মধ্যে যে শাবান এই শব্দটি লিখতে পাঁচটা অক্ষর লাগে। কয়টা অক্ষর লাগে বলেন? পাঁচটা অক্ষর দিয়ে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পাঁচ দিকে ইঙ্গিত করেছেন। শাবানের পাঁচটা অক্ষর দিয়ে পাঁচ দিকে ইঙ্গিত করেছেন। শাবান, শিন, আইন, বা, আলিফ, নুন, ঠিক না? এই পাঁচটা অক্ষর, এই পাঁচটা অক্ষরে উনি ব্যাখ্যা এনেছেন কিতাবের মধ্যে। শিন দ্বারা শারফুন অর্থাৎ সম্মান, আলিফ দ্বারা, আইন দ্বারা বীররুন অর্থাৎ আইন দ্বারা উলুগুন, উলুগুন অর্থ শব্দের অর্থ হলো সমৃদ্ধি, বা দ্বারা বীররুন, বীররুন শব্দের অর্থ নেকি, আলিফ দ্বারা উলফাত, উলফাত শব্দের অর্থ ভালোবাসা, নুন দ্বারা নুরুন অর্থ আলো। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই পাঁচটা এই মাসের মধ্যে যারা সঠিকভাবে আমল করবে, এই মাসে যারা আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করবে, সঠিকভাবে ইবাদত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মান বাড়াইয়া দিবেন, তাদের সমৃদ্ধি বাড়াইয়া দিবেন, তাদের আমল নামায় নেকি নেকি বৃদ্ধি করে দিবেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের অন্তরগুলো নূরে নূরান্বিত করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা ফজিলত পাবে কারা? যারা এই শাবান মাসে গনিমত মনে করে তারা আমল করবে যারা, সুবহানাল্লাহ বলে। তো এই মাসটা হেলায় খেলায় নষ্ট করার মাস নয়। আমরা এই যে এগারোটি মাস গিয়েছে, এগারোটি দশটি মাস গিয়েছে, এই দশটি মাস আমরা যাই করেছি, কিন্তু এই শাবান মাস আর রমজান মাস, এই দুইটা মাস আমাদের খুব মেহনত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, সুবহানাল্লাহ বলে বেশি বেশি রোজা রাখতেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন শাবান মাসে এত বেশি বেশি রোজা রাখেন, অন্য মাসে তো এত বেশি রোজা রাখতে দেখি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, ও আয়েশা, তুমি জানো না এই মাসের মধ্যে আল্লাহ তাআলা যারা এই এক বছরের মধ্যে ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, তাদের নামগুলো তাদের নামগুলো আজরাইল আলাইহিস সালামের কাছে দেওয়া হবে, লিস্টি করে দেওয়া হবে, তাদের নামগুলো লিপিবদ্ধ হয়ে যাবে। আয়েশা, আমি রাসূল চাই, আমি নবী চাই আমার নামটা যেন রোজা অবস্থায় ওই ফেরেশতা লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কোনো গুনাহ ছিল বলেন? কোনো গুনাহ ছিল? ছিল না। নবীজি মাসুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আয়েশা, আমি চাই আমার নামটা যেন রম অর্থাৎ সিয়ামরতকারী, সিয়ামকারী অবস্থায় আমার নামটা যেন ফেরেশতা লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। আমি আপনি কি আমল করি? নবীজির উম্মত হয়ে আমরা কি আমল করতেছি? আমরা চেষ্টা করি আমলকে বাদ দেওয়ার জন্য, ছাড়ার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রোজা রেখেছেন। কয়টা রোজা রেখেছেন বলেন? দুইটা রোজা রেখেছেন, সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার। মাসে তিনটা রোজা রেখেছেন। আইএমএ বীজের রোজা বলা হয় এগুলো।